এখানে দেখো প্রতিটা ক্যামেরার একই একই নাম দেখাচ্ছে। এটাও ক্যামেরা ওয়ান, পরেরটা দেখি, এটাও ক্যামেরা নাম্বার ওয়ান, এটাও ক্যামেরা নাম্বার ওয়ান। তো এগুলো আলাদা করার জন্যে কী করবো, তাই তো?
बता देना।
তো এর জন্যে ফার্স্টে যাবো কোথায়, কনফিগারেশানে।
ইনস্টলেশন করতে গিয়ে
কনফিগারেশানে গেলাম, ক্যামেরায় মারলাম।
बिल यही तो पास में ही है।
ক্যামেরা মারার পরে এই এসএসডি, এখানে এই এক নম্বর ক্যামেরা আছে, এখানে নাম দিলাম ক্যামেরা নাম্বার ওয়ান।
এবারে ওটা খুলে রি অপারেশন
এখানে এই দু নম্বর ক্যামেরা, এখানে নাম দিলাম camera two,
यहीं से
তখনই তো ভুলভাল কাজ হয়ে
camera
तो इसको यहीं रहने दीजिए ना, कोई याद आ जाएगा, नहीं आएगा आएगा तो हम बोल देंगे।
zero two, আর এই অ্যাপ্লাই মেরে দিলাম, হয়ে গেল।
ধরবেই ধরবে, ম্যানেজ করতে পারলো না, পেরেছে?
আচ্ছা, থ্রিটা অটোমেটিক চলে এসছে।
আচ্ছা এই দেবপ্রকাশ, দেবপ্রকাশ
এবার এই থ্রিতে গেলাম,
ওর কাছে আট চ্যানেল খোলা পড়ে আছে না, খুলে খুলেছে না
আচ্ছা এটাকে আমি থ্রি করে দিলাম, এটা থ্রি করে দিচ্ছি, ঠিক আছে।
ষোলো চ্যানেলগুলো?
তো এই এখানে থ্রি করে দিয়ে এখানে কিছু করতে হবে না, এখানে শুধু সিলেক্ট করতে হবে একটা দুটো করে এরকম।
তোর এখানে শর্ট পড়ছিল না ওই ডায়াগ্রামের জন্য? আট চ্যানেল শর্ট পড়ছিল না ষোলো চ্যানেল?
এখানে এখানে থ্রি করে দিয়ে আর এই অ্যাপ্লাই করে দিলাম, দিলে হয়ে গেল।
বিপ্লব দা,
ক্যামেরার নাম চেঞ্জ হয়ে গেল। এবার তো লাইভে যাই,
सोहेल का तीन टीए मेरे पास पड़ा हुआ है।
camera number one,
এই সুশোভন, সব রেডি হয়েছে?
camera number three, camera number two. এবার আমরা চাইলে কি করতে পারি, যেহেতু এটাকে এটাকে যদি এখানে নিয়ে যেতে চাই তাহলে এখানে এরকমভাবে করে দেবো, দিলে ওটা এখানে চলে আসবে অটোমেটিক। তাহলে এক দুই আর এই এটা দেখাচ্ছে না, বড়ো করি, তিন চলে এসছে। এই হলো ব্যাপার।